নতুন খামার উপলক্ষে, ঠিক আছে, এমন রেটে গরু দিচ্ছি, ঠিক আছে, এমন রেটে গরু কোথাও পাবে না দর্শক ভাই।
হুম হুম
আমি হালকা সীমিত লাভ রেখে কিন্তু ভাই আমি গরু বিক্রি করছি, একদম সীমিত লাভ ভাই, কারণ এই খামার একদম নতুন, ঠিক আছে।
একদম সীমিত লাভে দিয়ে দিবেন।
দর্শক ভাই দেখলে হয়তো বুঝতে পারবে যে সাদ্দাম ভাই আগে কোথায় ছিল, এখন কোথায় আসছে, ঠিক আছে। দর্শক ভাইরা দেখলে হয়তো বুঝতে পারবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলাতে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত একটা বকনা বাচ্চা নিয়ে কাজ কাম করি, ঠিক আছে, মানে ছোট থেকে একদম রেডি কোয়ালিটি বকনা বাচ্চা আমার কাছে পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে দর্শকে পাঁচটা গরু দেখাবো, পাঁচটা গরু দেখাবো। পাঁচটা গরুর ভিতর আপনার তিনটা বাচ্চা থাকবে 8 থেকে 8.5 মাস বয়স, আর দুইটা থাকবে একদম রেডি কোয়ালিটি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখায়
প্রথমে সিরিয়ালের ১ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বয়স আছে 8 থেকে 8.5 মাসের মধ্যে।
বয়সটা কেমন? ৮ থেকে ৮.৫ মাস বয়স আছে।
জি,
সম্পূর্ণ সুস্থ সবল গরু।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই, চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে,
তলার বেষ্টটা কেমন আসছে? আচ্ছা আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে দর্শক। খাওয়া দাওয়া একেবারে দেখতে পাচ্ছেন, সুস্থ সবল গরু।
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই। এর কানটা কতটুকু দেখেন, আর কানের ভিতর অধিক পশম ভাই, ঠিক আছে। মানে হলস্টাইন ফ্রিজিয়ানের যেসব বৈশিষ্ট্য আছে, ঠিক আছে, লেজগুলান হাঁটুর উপরে, ঠিক আছে, সব দিকগুলো যদি দর্শকরা ফলো করে নিতে পারে, তা আমি মনে করি যে কখনোই তারা লসের মুখে পড়বে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দামটা কেমন নেবেন?
আমি এখানে তিনটা বাচ্চা একটা লটে দেখাবো ভাই,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা লটের দ্বিতীয় নম্বরটি দেখাই।
চলেন দেখ।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখান, ঠিক আছে, চামড়াটা একদম পাতলা, ঠিক আছে। দেখেন মনে হচ্ছে এখন এখানে 4 ইঞ্চি বলে আসছে, কানগুলান ছোট, ঠিক আছে, আর মাথার এই কতটুকু মাথাটা।
আচ্ছা আচ্ছা, তিনটা লটের এটা হচ্ছে ২ নম্বর গরু।
জি, তিনটা লটের এটা 2 নম্বর বাচ্চা।
বয়সটা কেমন?
এই বাচ্চাটারও বয়স আছে আপনার 8 থেকে 8.5 মাসের মধ্যে।
৮ থেকে ৮.৫ মাস।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন,
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
একদম সুস্থ সবল বাচ্চা।
জি,
এই বাচ্চাটির দাম
আমি এখানে তিনটা বাচ্চা দেখাচ্ছি, তিনটা বাচ্চাই একই প্যাকেজের দাম থাকবে মাত্র 63,000 টাকা।
৬৩,০০০ টাকা পার পিস।
জি, পার পিস। জি,
আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চা একটা লট করেছেন।
63,000 টাকা পার পিস।
আচ্ছা, চলেন আমরা লটের ৩ নাম্বারটি দেখাই।
চলেন দেখেন,
৬৩,৫০০ টাকা লটের ৩ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এডিএল সিমেন্সের বাচ্চা, ঠিক আছে।
এডিএল সিমেন্সের একটি বাচ্চা।
জি, বাচ্চাটার যে কোয়ালিটি দেখান, ঠিক আছে, মাজা আর চারটা পাও, ঠিক আছে, একদম স্ট্রেট, আর কত মোটা মোটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
জি ভাই, এই বাচ্চাটারও বয়স 8 থেকে 8.5 মাসের মধ্যে ভাই।
এটার বয়স?
আমার কেনা জিনিস কতটা 10 দিন কম হতে পারে, কতটা 10 দিন বেশি হতে পারে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, আনুমানিক একটা ধারণা দেওয়া।
যে আনুমানিক একটা ধারণা দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন 63,500 টাকা।
দুই পাশে কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট ভাই। জি ভাই, 63,500 টাকা তিনটা একসঙ্গে নিলে, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
যে চাইলে কেউ কত ভাই দেখা যাচ্ছে যে আমার তিনটা নেওয়ার মতো সামর্থ্য নাই, তারা একটা নিতে যাচ্ছে, তারাও তো ভাই পাবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে যেটা ইচ্ছা নিতে পারবে।
জি জি
এই তিনটা গরু যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায় দাম পড়বে 63,500 টাকা পার পিস।
জি ভাই, এই তিনটা কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে দাম পড়বে 63,500 টাকা পার পিস, আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলেও নেওয়ার অপশন আছে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি ভাই, জি
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
চলেন
নাম্বার 4, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এসিআই সিমেন্সের।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এই বাচ্চাটার বয়স আছে আনুমানিক 13 মাস প্লাস মাইনাস।
এই বাচ্চাটির বয়স কেমন আছে? 13 মাস প্লাস মাইনাস, মানে রেডি টাইপের বকনা,
জি, রেডি টাইপের, মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরে এটা কনসেপ্ট করবে ভাই।
1-1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি ভাই,
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
জি দেখান ভাই, চারটা নিপুল চার জায়গায়,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে এবং প্রতিটি গরু থাকবে একদম সুস্থ সবল।
চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে? জি জি, প্রত্যেকটা গরুই আমার সুস্থ সবল থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
আমি এখানে 4 এবং 5 দুইটা বাচ্চাই রেডি কোয়ালিটি, ঠিক আছে? একটা একদম পরিপূর্ণ রেডি, যখন তখন হিটে আসবে, ঠিক আছে?
হুম হুম
দুইটা বাচ্চা আমি একটা জোড়ায় দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা, জোড়ায় দাম দিবেন।
জি, মানে সেম দাম বলে দেবো।
তো চলেন আমরা জোড়ায় গরুটি দর্শকদেরকে দেখে।
চলেন দেখেন
সিরিয়াল নাম্বার 5 এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এডিএল সিমেন্সের।
এডিএল সেভেন্সের একটি বাচ্চা।
বাচ্চাটা যে ডাবল বডির বাচ্চা, আপনি দেখান যে কোনো দর্শক ভাই যে এমন কয়জন দেখাইতে পারছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এই বাচ্চাটা বয়স একদম রেডি বাচ্চা ভাই, যখন তখন হিটে আসবে।
একদম রেডি, যে কোনো মুহূর্তে এটা আসবে।
যে একদম রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক,
চারটা নিপুল চার জায়গায় ভাই,
আচ্ছা আচ্ছা, তলার স্টেপটাও মাশাআল্লাহ অনেক দারুণ আছে
খুব দারুণ তলা ভাই।
এবং প্রতিটি গরু একদম 100% সুস্থ সবল।
জি ভাই, প্রত্যেকটা গরু 100% সুস্থ সবল ভাই।
আচ্ছা, এই জোড়াটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় এই জোড়াটির দাম কেমন নেবেন ভাই?
এই জোড়াটির দাম বলতে যদি কোনো দর্শক ভাই দুটা একসঙ্গে নেয়, সেক্ষেত্রে আমি পার পিস দাম রাখবো 95,000 টাকা পার পিস।
হুম হুম 95,000 টাকা পার পিস, রেডি টাইপের বকনা,
জি, আর সিঙ্গেলে নিলে, জি ভাই, রেডি টাইপের বকনা 95,000 টাকা পার পিস, আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি ভাই,
পাঁচ এই দুইটা জোড়ায় নিতে চাইলে দাম পড়বে 95,000 পার পিস।
মাত্র 95,000 টাকা পার পিস। জি
আচ্ছা আচ্ছা, দুইটাই রেডি টাইপের বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি, যে কোনো সময় হিটে আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
জি ভাই।